Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Asylum claim করা থাকে, এর মধ্যে তিনি ব্রিটিশ কোন নারীর সাথে সম্পর্কে জড়িয়েছেন, সেক্ষেত্রে তিনি স্পাউস ভিসা অ্যাপ্লাই করতে পারবেন কিনা?
বিষয়টা হচ্ছে যে এটা অনেক সময় ডিপেন্ড করে অ্যাসাইলাম করার আগে কোন ভিসা স্ট্যাটাসে ছিলেন। সে ফর এক্সাম্পল আপনি স্টুডেন্ট ভিসা এসে ইন টাইম অ্যাপ্লিকেশন করেছেন অ্যাসাইলামের জন্য। তখন কিন্তু দেখা যাবে আপনার অনেক সময় কাজের রাইট গুলো থাকছে, আপনি স্টুডেন্ট হিসেবেই বিবেচিত হচ্ছেন। তখন কিন্তু আপনি চাইলে এখানে নোটিস অফ ম্যারেজ দিয়ে আপনি বিয়ে করতে পারেন, বিয়ে করে স্পাউস ভিসায় যেতে কোনো সমস্যা নাই। ওইটা দেখতে হবে যে আপনার যে ব্রিটিশ স্পাউস উনি আপনার যে ইমিগ্রেশন রুলস গুলো সব মেট করছে কিনা, ফাইন্যান্সিয়াল রুলস গুলো মিট করছে কিনা।
এরফানুল হোসেন তিনি জানতে চেয়েছেন অ্যাসাইলাম ক্লেম করা থাকলে যদি বিয়ে হয়ে ব্রিটিশ নারীর সাথে স্পাউস ভিসা অ্যাপ্লাই করা যাবে কিনা। মানে মূল বিষয়টি হচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম করা থাকে, এর মধ্যে তিনি ব্রিটিশ কোন নারীর সাথে সম্পর্কে জড়িয়েছেন, সেক্ষেত্রে তিনি স্পাউস ভিসা অ্যাপ্লাই করতে পারবেন কিনা, আমি যদি ভুল না করে থাকি।
জি, ধন্যবাদ এরফানুল হোসেন আপনার প্রশ্নের জন্য। এটা অত্যন্ত মানে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করেছেন। এখানে কিন্তু অনেকেই আপনার যেকোনো একটা ভিসায় আসে, তারপর অনেকে দেখা যায় যে ফর সাম রিজন অ্যাসাইলাম করে, তারপর এখানে কারোর সাথে আপনার একটা সম্পর্কে জড়িয়ে যেতেই পারেন এবং আপনি যদি বিয়ে করেন স্পাউস ভিসা করতে পারবেন কিনা, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। Thank you আপনাকে এই প্রশ্ন করার জন্য। আমি বলছি বিষয়টা একটু বিস্তারিত। তো বিষয়টা হচ্ছে যে এটা অনেক সময় ডিপেন্ড করে যে আপনি কোন অ্যাসাইলাম করার আগে কোন ভিসা স্ট্যাটাসে ছিলেন। That is very very important. আপনার কি এখনো প্রিভিয়াস রাইটটা আছে কিনা। সে ফর এক্সাম্পল আপনি স্টুডেন্ট ভিসা এসে ইন টাইম অ্যাপ্লিকেশন করেছেন ইয়ের জন্য, কি বলে অ্যাসাইলামের জন্য, তখন কিন্তু দেখা যাবে আপনার অনেক সময় কাজের রাইট গুলো থাকছে, আপনি স্টুডেন্ট হিসেবেই বিবেচিত হচ্ছেন। সে তখন কিন্তু আপনি চাইলে এখানে নোটিস অফ ম্যারেজ দিয়ে আপনি বিয়ে করতে পারেন, বিয়ে করে স্পাউস ভিসায় যেতে কোনো সমস্যা নাই। ওইটা দেখতে হবে যে আপনার যে ব্রিটিশ স্পাউস উনি আপনার যে ইমিগ্রেশন রুলস গুলো সব মেট করছে কিনা, ফাইন্যান্সিয়াল রুলস গুলো মিট করছে কিনা, আপনি কি বলে সুইটেবিলিটি স্টেপ টেস্টটা আপনার মিট করছেন কিনা, তারপর আপনার আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসটা আপনি ফুলফিল করছেন কিনা। সো এই বিষয়গুলি বিবেচনা করে তারা কিন্তু আপনি ভিসা হয়তো অ্যাপ্লিকেশন করতে তেমন কোনো বাধা দেখছি না যদি আপনার বিয়ে করে অ্যাপ্লিকেশন করতে চান। It depends on কখন আপনি আসছেন এবং আর যদি আপনি অবৈধ অবস্থায় করে থাকেন অ্যাপ্লিকেশন, যদি আপনি অবৈধ আমি ইন এ সেন্স বলছি, যদি ওভারস্টেয়ার হিসেবে আপনি অ্যাসাইলাম করে থাকেন তাহলে কিন্তু আপনার ওই স্ট্যাটাসগুলি থাকছে না। আপনি বিয়ে করতে পারবেন, অ্যাপ্লিকেশন করা যেতে পারে। তো সেটা ডিপেন্ড করবে আপনার আউট অফ the rules, আপনার কোনো প্রকার সিগনিফিক্যান্ট অবস্ট্যাকল আছে কিনা দেশে ফেরত যাওয়ার। তো এই বিষয়গুলি বিবেচনা করে অবভিয়াসলি হোম অফিস ডিসিশন দিবে। রিফিউজ করলে আপনি কোর্টে গিয়েও ইনসারমাউন্টেবল অবস্ট্যাকলস কি কি আছে সেটা বিবেচনা করে ভিসা হবে কিনা এটা ডিপেন্ড করবে আপনাদের সার্কামস্ট্যান্সেস এর উপর।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.